আমি কোন রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না বা নিষিদ্ধ যদি গভর্নমেন্ট আইনের মাধ্যমে করে আমি তার পক্ষে না আমি মনে করি একটা রাজনৈতিক দলকে যদি আপনি অপছন্দ করেন তাকে যদি নিষিদ্ধ করতে হয় তাকে নিষিদ্ধ করে একটের একমাত্র জনগণের আছে জনগণ কিভাবে করবে জনগণ সেই রাজনৈতিক দলটাকে প্রত্যাখ্যান করবে ভোট দিবে না সে মুসলিম লীগ হয়ে যাবে এটা একমাত্র জনগণ করতে পারে আপনাকে সেই একতের দেওয়াই হয় নাই যখন আপনি সেই কথাটা বলেন যে আমরা কি নিষিদ্ধ করবো তার মানে কি মাথা মত আছে যে আওয়ামী লীগকে আমি নিষিদ্ধ করে দেবো সেই সক্ষম সেই ক্ষমতা ওনাকে দেওয়া হয় নাই এই আপনি বলতেছেন কি আপনি গণতান্ত্রিক এখানে প্রাতিষ্ঠানিক রূপ দিবেন আপনি অমুক করবেন তুমি আপনার প্রথম কাজটাই তো সন্দেহজনক সেই কাজ যদি আপনার মাথা থাকে আওয়ামী লীগ সম্পর্কে

যারা এটা দেখছে তাদের কাছে সুশীলতার জায়গা নেই মাসুদ কামাল ভাইরা হচ্ছে সে সাংবাদিকতা করেন ওনারা হচ্ছে সবসময় রাজনীতি বিশ্লেষণ করেন হয়তো রাজপথের রক্তটা হয়তো ওনারা দেখেন নাই মানুষকে কিভাবে গুলি করা হতে পারে মানে কত নির্মমতা থাকে এর পর্যায়ে এখন যদি প্রধান উপদেষ্টা না সকল উপদেষ্টা একসাথে এসেও যদি বলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে নির্বাচন করবে আই উইল অফুজ দ্যাট আমি এই জায়গা থেকে আমি এক অফোস করব সেই ক্ষেত্রে যদি আমাকে কার একটা গুলি সামনে দাঁড়া তোই দাঁড়াবো কারণ যেই স্লোগান দিয়ে বাবা মায়ের সন্তান হত্যা করেছে সেই বাবা মা এটা নিতে পারবে না আমি নিতে পারবো না কারণ আমার ভাইদেরকে আমার সামনে হত্যা করেছে আমাকে গুলি করা হয়েছে একসাথে প্রতিদিন আমাকে জোরপূর্বক গেস্টুবে বসিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে রাতে তিনটা পর্যন্ত বাধ্য করেছে ইটস ফ্যাসিজম হিটলার মুসোলিনি দল যদি নিষিদ্ধ হয়ে থাকে বাংলাชาওনিক কেন নিষিদ্ধ হবে না এই সুশীলতা কোথা থেকে আন্তর্জাতিক বিশ্ব গণতান্ত্রিক বিশ্বে দেখেন জার্মানিতে আছে ফ্যাসিস্ট দল সে কি নিষিদ্ধ নাই আইন করে নিষিদ্ধ বিচার পর্যন্ত দল হিসাবে এটা তো ব্যক্তি অপরাধ করে নাই আওয়ামী লীগ ছাত্র জনতাকে প্রতিরোধ করার জন্য আওয়ামী লীগের অফিস থেকে ঘোষণা দিয়েছে ষাট তারিখে থাকবে প্রত্যেকটা অস্ত্র নিয়ে নেমে গিয়েছে উপজেলা পর্যায়ে থেকে ইউনিয়ন পর্যায় থেকে প্রত্যেকটা আওয়ামী লীগ লীগের নেতা অস্ত্র নিয়ে গুলি নিয়ে যেটা আর্মির কাছে গুলি নিয়ে এরকম গুলি নিয়ে ছাত্রদের উপর হামলা করেছে আসিফ কাউন্সিলর আসিফ মানে ঢাকা শহরে কেন নামছে তো এটা দলীয় ভাবে যখন অবস্থান নিয়েছে তখন তাদেরকে প্রতিরোধ করতে হবে স্টেট কার্ড আওয়ামী লীগ নিজে এত অপরাধ করেছে তারা ভয় পেয়েছিল যে তারা যদি ক্ষমতা থেকে যায় পাঁচ লাখ দশ লাখ তাদের নেতা কোনো হত্যা করা হবে জনগণ কন্ট্রোল করেছে লট মব জাস্টিস করেছে জনগণ মানে যাকে ইচ্ছা তাকে মারা নাই কেন জাতীয় পার্টির অফিসে বাসায় আগুন দেয়া যায় অফিসে আগুন দেয়া এক কথা না আমি জাস্টিফাই করতেছি জাস্টিফাই করবো এটা জাতীয় পার্টির অফিস খুলবে কোন সাহসে যাদের আমার অফিসে আমার ভাইদেরকে যাদের মানে ইন্ধন হত্যা করা হয়েছে তাদের বিচার হবে এখনো আমি এই যে অথূর্ব সরকার বলছে ভাইয়ের সাথে আমি একমত অথূর্ব সরকার কারণ এখন জাতীয় পার্টির জিএম কাদেরকে অ্যারেস্ট করতে পারে নাই তারা লাঠি মিছিল করে যারা বিপ্লব করেছে তাদের বিরুদ্ধে এদেরকে অ্যারেস্ট করতে পারে না আমি